আমাদের মতো মিডল ক্লাস ছেলে মেয়েদের জীবনটা ভারী অদ্ভুত। আমাদের এই মিডল ক্লাস ছেলে মেয়েদের জীবনের প্রতিটি পাতায় আলাদা আলাদা রং তুলিতে আলাদা আলাদা কাহিনী তৈরি হয় প্রতিনিয়ত। We are middle class, এটা প্রথম বুঝতে পারি যখন হয়তো বাবার কাছে একটা ছোট্ট সাইকেলের আবদার করেছিলাম। পাশের অবস্থা সম্পন্ন বাড়ির মেয়েটির হাতে তখন ঝকঝকে একখানা লেডি ডায়না। না, আমার সেই আবদার মেটানো যায়নি। মিডল ক্লাসদের জীবনের সাতটি হাজার নিছক কম নয়। আমরা মিডল ক্লাস তা আবারও বুঝলাম যখন দেখলাম আমার দু বছর পুরনো ব্যাগখানা বারবার সারাতে নিয়ে যাওয়া হচ্ছে। আমার স্কুল ড্রেসটিতে গোটা পাঁচেক সেলাই। আমার টিউশনি ফিস দিতে দেরি হওয়ায় বাবা মায়ের মুখে চিন্তার ভাঁজ। হ্যাঁ, তখন হয়তো একখানা সেকেন্ড হ্যান্ড লেডি ডায়না এসেছিল আমার সারথি হয়ে, কিন্তু তাকে নরম একখানা সিট দিয়ে আরামদায়ক করার শখের সামনে আবারও বাধা হয়ে দাঁড়ায় আমার মিডিল ক্লাস ব্যাকগ্রাউন্ড। জীবনের প্রতিটি মুহূর্ত মিডল ক্লাসদের বুঝিয়ে দেয় that they are middle class and bounded. পুজোর চারটি দিন চারটে জামা হয়তো খুব টেনে টুনে পেয়ে যাওয়ার পর লক্ষ্য করেছি, এ কি, বাবার পরনে তো সেই একই লুঙ্গি গেঞ্জি, মা তো সেই তিন বছর আগে শাড়িটা পরেই অঞ্জলি দিচ্ছে। মিডল ক্লাসদের জীবনে যে কোনো প্রথম জিনিসই আসে বড্ড দেরি করে। সে বলুন কিনা প্রথম সাইকেল বা প্রথম মোটর সাইকেল বা ধরুন প্রথম ট্রেনে চাপা বা ধরুন প্রথম প্রেম। হ্যাঁ, এই একখানা জিনিস যেটি হলো কিনা প্রেম, এই বস্তুটি মিডল ক্লাস ছেলেমেয়েরা সব থেকে মন দিয়ে করে। নিজের জীবনের সবটুকু আবেগকে ঢেলে দেয় তারা সেই অতি অপেক্ষিত তথাপি দেরিতে আসা প্রেমটির ওপর। অধিকাংশ ক্ষেত্রেই তাদের ভাগ্যে জোটে উপেক্ষা, অভিযোগ আর অস্বীকার। তবুও তারা ভালোবাসতে ভোলে না। গর্বের সাথে তাই এটা জোর দিয়ে বলতে পারি, আমরা মিডল ক্লাসরা ভালোবাসতে জানি। সমবয়সী বন্ধু বান্ধবরা যখন দামি গাড়ি, দামি ব্র্যান্ডেড পোশাক, পারফিউম, চড়া মেকআপ করে স্যান্ডউইচ পার্টি, পিৎজা পার্টি করে বেড়ায়, তখন একটা মিডল ক্লাস ছেলে তার খড়খড়ে উস্কো খুস্কো চুলের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে। ছেলে বাড়ি থেকে দেখতে আসলে তারা এক কথায় অস্বীকার করে দেয় এই বলে, এমা এক তো ব্রণ, স্কিন কেয়ার টেয়ার করো না নাকি? স্কিন কেয়ার, সে তো আকাশের চাঁদ। বাবার মাথায় টাকা পয়সার চাপ, বোনের বিয়ে, মায়ের চিকিৎসা, এইসব হাজারো চাপে চাপ চাপ্য চাপোন্নতি হয়ে মেয়েটা কোন কালে ঠোঁটে লিপস্টিক দিয়েছিল তাই হয়তো ভুলে গিয়েছে।
তবে এত কিছুর মধ্যেও মিডল ক্লাসরা বাঁচতে জানে, বাঁচতে শেখার চেষ্টা করে চলে জীবনের প্রতিটি মুহূর্ত। একটা অদৃশ্য অথচ প্রচণ্ড মজবুত বাঁধনে তারা বেঁধে রাখতে জানে নিজের প্রিয়জনদের। রোজ বিরিয়ানির চাইতে সপ্তাহে একদিন ব্রেড চপ খেয়ে আমরা মিডল ক্লাসরা নেহাত মন্দ নেই। হাতে টাকা পয়সা না থাকলে মিডল ক্লাসরা যেরকম হাহুতাশ করতে জানে, ঠিক তেমনই দিন শেষে এক বুক শান্তি নিয়ে ফিসফিসিয়ে এটাও বলতে পারে, এই তো আমরা বেশ ভালো আছি, এই তো আমরা দিব্য আছি।